ফ্রি সার্ভিসে শুধু ফালতু একটা জাস্ট খালি গেছি আর এমনি একটু ওয়াশ টোয়াশ করে দিতে শেষ। আমার টেকনিশিয়ান আছে এবং আমি আছি, আমরা সবাই কিন্তু ইয়ামা টেকনিক্যাল একাডেমি থেকে ট্রেনিং করে আসছি। ভাই, আসসালামু আলাইকুম সবাইকে আমার ফেসবুক পেজ থেকে। তো এটা হচ্ছে FZS version 4 একটা বাইক, স্পার্কেল গ্রিন, এবং বাইকের ওনার হচ্ছে সুলেমান ভাই। তো সুলেমান ভাইয়ের বাইকটা অলরেডি 5000 প্লাস চলছে। আজকে উনি 4 নাম্বার সার্ভিস করতে আসছে। তুলনামূলক উনি 4 নাম্বার সার্ভিস কিন্তু আমরা 9000 কিলোমিটার বা এরকম একটা কোম্পানির শিডিউল দেওয়া থাকে বা একটা নির্ধারণ করা থাকে। তো ওই তুলনামূলক বাইকটা কমই চলছে। তারপরেও বাইকটা নিয়ে বাইক একটু পড়ে গেছিলো, একটু ডান সাইড একটু প্রবলেম হয়েছিল। ওই জিনিস সহ আমরা আজকে 4 নাম্বার ফ্রি সার্ভিস করছি এবং ফ্রি সার্ভিসের ভিতরে কিন্তু আমরা 4 নাম্বার ফ্রি সার্ভিসে কিন্তু আমরা 21টা আইটেমের কাজ করে থাকি। এখন 21টা আইটেমের কাজ অনেকে আমাকে, আমি একটা ভিডিও দিয়েছিলাম এই ব্যাপারটা নিয়ে, তো অনেকে বলেছেন যে না ভাই আসলে এতগুলা কাজ করে না। তো সুলেমান ভাই উনি কিন্তু আজকে উপস্থিত ছিল আমার এখানে এবং উনি নিজে কিন্তু কাজগুলো দেখছে আমি কি কি কাজ করেছি, কোনটার পরে কোনটা কি আসয় বিষয়, এবং সার্ভিসটা ওনার কেমন লেগেছে আমি একটু জানতে চাইবো। পাশাপাশি ওনার লাস্টে যে কাজটা করেছে সেটা হচ্ছে কম্পিউটারের মাধ্যমে বা ল্যাপটপের মাধ্যমে আমরা বাইকটাকে ফুল একটা চেক দিয়েছি যে প্রত্যেকটা সেন্সর ওকে আছে কিনা। তো এর ভিতরে আমি সোলেমান ভাইয়ের কাছে একটু যাবো যে আসলে আমার আপনি 4 নাম্বার সার্ভিসটা যে নিলেন আজকে, এই সার্ভিসটা নেওয়ার পরে আপনার অনুভূতিটা কেমন বা কতটুকু আমরা কাজ করেছি, আপনি কি সন্তুষ্ট কিনা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমি সন্তুষ্ট। বিশেষ করে জিসান ভাই আমার বড় ভাই, আমার বাইকের যে কোনো প্রবলেম হলে তার সাথে শেয়ার করি এবং সার্ভিস করার সময় ভাই আমার সার্ভিসটা সুন্দর মতো করে দেয় এবং কি কি প্রবলেম এটাকে জিজ্ঞেস করে, পরে সে অনুযায়ী আমার বাইকের ইয়াগুলা যে কোনো সমস্যা থাকে ওগুলা সে সলভ করে দেয়। আর আজকে 4 নম্বর সার্ভিস করাইছি, এখানে আমার বাইকে একটু হালকা সমস্যা ছিল, আমি একবার পড়ে গিয়েছিলাম, পর ভাই 4 নম্বর সার্ভিসে এটাও এরা সমাধান করে দেয় এবং 21টা যে চেক, সে 21টা মানে সমস্যার যে সমাধান এটা সে এখান থেকে করে দিছে এবং আমি টেস্ট ড্রাইভ দিছি, মোটামুটি ইনশাল্লাহ আমি হ্যাপি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সুলেমান ভাইকে। আমি একটু দেখাবো আসলে 21টা আইটেমের কাজ আমরা কি কি কাজ করে থাকি। সর্বপ্রথম আমি যদি বলি বাইকের এয়ার ফিল্টারটা আমরা ক্লিন করে থাকি, ইনজেক্টরটা ক্লিন করি, ক্লাসের লিভারগুলো খুলে এখানে পরিষ্কার করে আমরা অয়েল করি বা গ্রিস করে দিই, থ্রটল কেবলটা করে দিই, ক্লাচ কেবলটা করে দিই, সামনের চাকা করে দিই এবং সামনের যে ব্রেক প্যাডটা আছে সেটা করি। এখানে হচ্ছে স্পার্ক প্লাগ যেটা আছে সেটা করে থাকি। পাশাপাশি পিছনের ব্রেক এবং হচ্ছে পিছনের যে চাকাটা আছে এটা আমরা খুলি এবং গ্রিস করি। তার পাশাপাশি হচ্ছে এখানে আপনার যে ট্যাপেটটা যেটা আছে এটা আমরা ক্লিয়ারেন্সটা ঠিক আছে কিনা সেটা চেক করে দিই এবং এইটা ছাড়াও হচ্ছে আমরা কম্পিউটারে চেক করি। তারপরে এই পাশে আমার আপনার চেইনটা আমরা ঠিক করে মানে চেক করি অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা বা এটার আপনার ফ্রি প্লে ঠিক আছে কিনা, এই জিনিসগুলো চেক করি। সব কিছু মিলে লাস্টে আমরা হচ্ছে ল্যাপটপের মাধ্যমে একটা চেক করি এবং ল্যাপটপের মাধ্যমে এটা চেক করে দেখলাম যে আরপিএমটা পারফেক্ট আছে, 1398 আছে। আমি ভাইয়ের সামনে চেক করেছি এবং উনি নিজেও দেখেছে। তো আসলে <clears throat> অনেকে আমাকে বলেন যে ভাই আসলে ফ্রি সার্ভিসে গেলে আপনারা শুধু বাইকটা ওয়াশ করে দেন আর সামনের চাকা পিছনের চাকা খুলে গ্রিস করে দেন। ব্যাপারটা একদমই এরকম না। আপনারা আমার এই ভিডিও হোক বা যাই হোক না কেন, আপনারা যখন আমার এখানে সার্ভিস নিতে আসবেন, দয়া করে আমার এখানে ওয়েটিং রুম আছে, একটু দেখায়।
আপনারা এই ওয়েটিং রুমে বসবেন, এই ওয়েটিং রুমে বসার পরে আপনারা কিন্তু ক্লিয়ারলি দেখতে পারবেন আমার এখানে কাজ চলতেছে। এখন আপনার বাইকটা মনে করেন এই র্যামে উঠছে, এখন এই র্যামে উঠার পর আপনি কিন্তু এখান থেকে ক্লিয়ারলি দেখতে পারবেন যে কয়টা কাজ করতেছে। আপনি প্রয়োজনে হাতে হাতে গুনবেন, হ্যাঁ, হাতে হাতে গুনবেন যে হ্যাঁ সামনের চাকা খুলছে, ওকে, পিছনের চাকা খুলছে, তারপরে ক্লাচ করতেছে কিনা, এয়ার ফিল্টার খুলতেছে কিনা, ইনজেক্টর খুলতেছে কিনা, এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। আমি একটা ভিডিও দিয়েছিলাম আসলে কাজের ব্যাপার নিয়ে যে কয়টা কাজ কি আসে বিষয়। অনেকে আমাকে কমেন্টে বলেছেন যে ভাই ফ্রি সার্ভিসে শুধু ফালতু একটা জাস্ট খালি গেছি আর এমনি একটু ওয়াশ টোয়াশ করে দিতে শেষ। ব্যাপারটা একদমই না, এরকম না। আপনারা আমাদের কাছ থেকে কাজ বুঝে নেবেন, আপনারা আমাদেরকে বলবেন ভাই আপনারা কি এটা করছেন ওইটা করছেন, যদি না করে থাকি। তো এইটাই মূলত আজকে বলার ছিল। এবং আমার এখানে প্রত্যেকটা বাইকের কাজ কিন্তু খুব নিখুঁতভাবে করা হয়, কারণ আপনারা সবাই জানেন যে আমার এখানে যারা আমার টেকনিশিয়ান আছে এবং আমি আছি, আমরা সবাই কিন্তু ইয়ামাহা টেকনিক্যাল একাডেমি থেকে ট্রেনিং করে আসছি, এই বাইক সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে আসছি এবং সেই অভিজ্ঞতাটাকে কিন্তু আমরা আপনাদের বাইকের পিছনে কার্যকর করি। তো এটাই মূলত বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং সুলেমান ভাইকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। সে তার লাস্ট 4 নম্বর ফ্রি সার্ভিসটা আজকে নিয়েছে। তো আশা করি ফিডব্যাকটা উনি দিবে আমাদেরকে কিছুদিন পরে, কারণ আমরা একটা বাইক সার্ভিস করার পরেও কিন্তু এক সপ্তাহ সময় হাতে নিয়ে রাখি, কারণ কাজ করার পরেও কিন্তু একটু না একটু সমস্যা বা একটু না একটু কিছু দেখা দেয়। ওইটা এক সপ্তাহের ভিতরে যদি উনি আসে তাহলে আমরা ওই ফ্রি সার্ভিসের মাধ্যমেই ওইটাকে সলভ করে দিই, ওই সমস্যাটা। ওই সমস্যার জন্য এক্সট্রা কোনো পে করি মানে পে করতে হয় না বা কোনো টাকা পয়সা নিই না। তো বাইকে আজকে আমরা যেহেতু করে দিয়েছি, এক সপ্তাহ উনি ট্রায়াল দিবে, চালাবে। ওনার কাছে যদি ভালো মনে হয় উনি চালাইতে থাকবে, এবং ওনার কাছে যদি ঝামেলা মনে হয় উনি আবার আসবে আমাদের কাছে, আমরা করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।